ছুটে চলেছে, পরস্পর ঘোড়া ছুটে চলেছে। বেশি জয়নাল গাজী হাড়াল ভোম্বল, কে উঠতে পারে? জয়নাল গাজী উঠে গেল। আজকের দিনে আপনারা ঘোড়া দৌড় দেখছেন ছয়ানী মাঝের হাট। তো এখান থেকে হবে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে এসে গেছে। ঘোড়া নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে আসছে। আজকের দিনে দশ হাজার টাকার অ্যামাউন্ট আছে। কিছু কিছু ঘোড়া সবে স্টার্টিং পয়েন্টে এসছে। আগের বছর হাড়াল ভোম্বল এই মাঠে প্রথম স্থান অধিকার করেছিল, এবছর তেমন ফলাফল দেখতে পাবো কি হাড়াল ভোম্বলকে? গুটি গুটি দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। আজকের দিনে দেখাবো কতগুলো ঘোড়া এই মাঠে অংশগ্রহণ করতে এসছে। আজকের দিনে দশ হাজার টাকার অ্যামাউন্ট আছে এই মাঠে। পরিচয় করায় জয়নাল গাজীর হাসা বাচ্চা, মাছপুকুর কালো ভাই, হাড়াল ভোম্বল, ইসুফ ভাই জামাইয়ের ঘোড়াটি। এখন আজকে দেখতে পাচ্ছি অন্য লোক যে তোড়জোড় করছে। ভাই আজকে কি কিনেছো নাকি?
হ্যাঁ, এটা কিনেছি।
কত পড়েছে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আচ্ছা, বিক্রি হয়ে গেল ইসুফ ভাই জামাইয়ের ঘোড়াটি পঞ্চাশ হাজার। পাগড়া। দেখা যাক আজকের দিনে কেমন ফলাফল করে। মালিকটা কে নিয়েছে? কে?
গ্রিন ধাপা, কুড়ি গ্রিন ধাপা।
পুঁড়ি গ্রিন ধাপা, অনেকটাই ভালো ঘোড়া। দেখা যাক আজকের দিনে কি ফলাফল করে। তারপরে আছে মাছপুকুর হাজি সাহেব, নতুন ঘোড়া এবছর বিহার থেকে যেটা আনা, লাল কালারি। তারপরে আছে জয়নাল গাজীর বাদশাহ, আজকের দিনে রেস করতে এসছে জয়নাল গাজীর বাদশাহ। তারপরে আছে ঘাটকান্দা ভোলা, ঘাটকান্দা ভোলাও আজকের দিনে রেস করতে এসছে। তারপরে আছে ঘোলার বাজার আশিক। পরে আজকের দিনে পারফর্ম করতে এসছে মল্লিকপুর গনিমা মাজার। গনিমা আজকের দিনে মালিকও পিছনে এসছে, গনিমা মাজার আজকের দিনে রেস করতে এসছে। পরে আছে পুঁড়ি মাছা কমিটি, জকি আছে রাজা। রাজা চেজ নাম্বার কত আছে? চেজ নাম্বার সতেরো। পরে আছে সীতাকুণ্ডু পোচা ইয়ং ক্লাব। তারপরে আছে মাছপুকুর সাইফুল ভাই নিউ লাখি। তারপরে আছে বধুকুলে লাল বাচ্চা সাদ্দাম। পরস্পর যতগুলো ঘোড়া দেখালাম আজকের দিনে পারফর্ম করতে এসছে এই মাঠে। আরও বাকি ঘোড়া নিশানা দেখিয়ে আসছে টুকি টুকি, দেখাবো আরও কে কে আছে। আচ্ছা, পরে নিশানা দেখিয়ে এলো হরে ভাই। পরে নিশানা দেখিয়ে এলো মাছপুকুর শাহজামাল। তারপরে নিশানা দেখিয়ে এলো জয়নাল গাজীর কালো বাচ্চা। আজ কালকের দিনে ছ নম্বর স্থান অধিকার করেছে। পরস্পর ঘোড়া জকি উঠছে, পরস্পর ঘোড়া জকি উঠছে। পরে আছে শাহিনুর মোল্লা, নতুন মালিক শাহিনুর, আপনারা দেখেছিলেন শাহিনুর ভাইও আজকের দিনে মাঠে লাভিয়েছে। পরস্পর ঘোড়া কিন্তু জকি উঠে গেছে। যতগুলো ঘোড়া দেখালাম তোমাদের সবই আজকের দিনে পারফর্ম করার জন্য পরস্পর এখানে প্রবেশ করেছে। পরস্পর ঘোড়া গুটি গুটি পায়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা।
অনেকটা এগিয়ে নিয়ে আসছে পরস্পর গুটি গুটি ঘোড়াগুলো দাগ লাইন ছাড়া। এখানে আমরা দেখে থাকি প্রতি বছর এইরকমই হয়, অনেকটা এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে প্রতিটা ঘোড়া। কিন্তু সামনে দেখতে পাচ্ছ অনেকটা লোক দাঁড়িয়ে আছে, ওখানটায় দাগ লাইন করেছিল কাউন্সিল থেকে দড়ি দিয়ে। কাউন্সিলের প্রতিটা সদস্য এসছে ঘোড়াগুলোকে দাগ লাইনের মধ্যে নিয়ে যাওয়ার জন্য। আজকেরকার দিনে আপনারা ঘোড়া দৌড় দেখছেন ছয়ানী মাজেরহাট, কুড়ালি ও উত্তরভাগ মাঝামাঝি, দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর থানার অন্তর্গত। আজকেরকার দিনে ঘোড়া দৌড় রেস বারুইপুর থানার অন্তর্গত। দেখা যাক ঘোড়াগুলো গুটি গুটি কি দাগ লাইনের মধ্যে প্রবেশ করে কি। পরস্পর ঘোড়া অনেকটা এগিয়ে আছে, দাগ লাইনে প্রবেশ করতে হবে, তবে কিন্তু কাউন্সিল বেল মারবে। আজকেরকার দিনে হরে ভাই
শুনতে পাচ্ছিস না তুই? চল না।
ঘোলার বাজার আসি ঘরে ভাই, অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে আজকেরকার দিনে। দেখো আজকেরকার দিনে অনেকটাই ভালো ঘোড়ার মধ্যে জয়নাল গাজীর বাদশা আর মাছপুকুর শাহজামাল ভাই, অনেকটাই ভালো ঘোড়া, দুটো ঘোড়া অনেকটাই মাঠে থেকে ভালো পারফর্ম করে আমরা দেখে থাকি। জয়নাল গাজী হাসা বাচ্চাও অনেকটা ভালো, মাছপুকুর সাইফুল ভাইয়ের ঘোড়াটাও অনেকটা ভালো। কালকেরকার দিনে পাঁচ নম্বর স্থান অধিকার করেছিল মাছপুকুর সাইফুল ভাই। অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে আজকেরকার দিনে। পরে আমরা দেখে থাকি ঘোড়া এই মাঠে একসাথে হয় না, অনেক সময় আমরা দেখি কাউন্সিল তখনই বেল মেরে নেয়। আমি দূর থেকে নেব, অনেকটাই একসাথে হয়েছে, কাউন্সিল বেল মেরে দিতে পারে, বেল মেরে দিতে পারে, না মারলো না, আবারও ফের দাগ লাইনে প্রবেশ করতে হবে। প্রতিটা ঘোড়া ওয়ার্ম আপ শুরু করেছে পরস্পর। দেখো আজকেরকার দিনে অনেকটাই যারা এসেছে সবই মিডিয়াম সাইজের ঘোড়া। আজকেরকার দিনে অনেকটাই এনজয় লাগবে মেলাটা আশা করছি। প্রতিটা ঘোড়া হয়তো যদি ঘুরে আসে আজকেরকার দিনে অনেকটাই কাউন্সিল নিয়ে গেছে, আবারও ফেরে গিয়ে, আবারও ফেরে গিয়ে, আবার কিন্তু দাগ লাইনে প্রবেশ করতে হবে। আচ্ছা বলছি আজকেরকার মাঠ কতটা কাদা মাঠ না জমি?
অল্প মাঠ অল্প কাদা আছে।
অল্প কাদা আছে, আর মেশিনে ধান কাটা বেশিরভাগ।
হ্যাঁ, মেশিনে ধান কাটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মেশিনে ধান কাটা আজকেরকার দিনে আমরা দেখে থাকি এই মেশিনে ধান কাটা হলে অনেকটাই সমস্যা হয় ঘোড়া ছুটে আসার। প্রতিটা কাউন্সিলের সদস্য এসে আবারও ঘোড়া দাগ লাইনের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা। দেখো অনেক সময় আমরা দেখে থাকি এই মাঠে যে ঘোড়া একসাথে করতে পারে না, তার আগে কাউন্সিল কিন্তু বেল মেরে দেয়, আমরা অনেকবার দেখেছি। তা আজকেরকার দিনে হয়তো একসাথে করতে পারে সেরকম আবভাব দেখতে পাচ্ছি প্রতিটা কাউন্সিলের মধ্যে। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম রেস। যতগুলো ঘোড়া এসছে সবই আজকেরকার দিনে একসাথে ছাড়া। আজকেরকার দিনে কুড়ি বাইশটা থেকে বেশি হবে হয়তো, সেরকম ঘোড়া আজকেরকার দিনে প্রবেশ করেছে এখানে। বেল মেরে দিয়েছে, দেখো বেল মেরে দিয়েছে।
পরস্পর প্রথম রাউন্ডে জয়নাল গাজীর বাদশা প্রথম স্থান অধিকার করলো জয়নাল গাজীর বাদশা, তারপরে হাড়াল ভোম্বল, তারপরে মাছপুকুর শাহজামাল ভাই, তারপর ফের জয়নাল গাজী। পরস্পর ঘোড়া প্রবেশ, আশিক দুজনের টাক্কা টাক্কি হবে, আশিক উঠে গেল প্রথম রাউন্ড, আরও আসে পিছনে, পরস্পর ঘোড়া প্রবেশ করছে, আর কি পিছনে আসবে, আরও একটি আসছে। অনেকটাই ঘুরে এলো আজকের দিনে নতুন মালিক হয়ে। আর দুটো ঘোড়া পরস্পর। প্রথম রাউন্ড শেষ, শুরু হবে দ্বিতীয় রাউন্ড। মাঠটা কতটা কাদা মাঠ আছে নাকি শুকনো মাঠ আছে? কাদা মাঠ। আর ট্র্যাক্টর দিয়ে ধান কাটা মাঠে অনেকটাই উঁচু নিচু হয়ে আছে, জল জমে আছে, জল পানি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রথম স্থান অধিকার করলো জয়নাল গাজীর বাদশা। আজকের দিনে অনেকটা ভালো পারফর্ম করছে এই জয়নাল গাজীর বাদশা। দেখা যাক পরপর রাউন্ডগুলো কি করতে পারে। দ্বিতীয় স্থান অধিকার করেছে কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। দ্বিতীয় স্থান অধিকার করলো হাড়াল ভোম্বল। আগের বছর প্রথম স্থান অধিকার করেছিল এই মাঠে হাড়াল ভোম্বল। দেখা যাক দ্বিতীয় বাজি তৃতীয় বাজি কি করতে পারে। আজকেকার দিনে মাঠটা সবাই বলছে অনেকটাই কাদা, সত্যি কি মাঠটা অনেকটাই কাদা? আর মেশিনে ধান কাটা উবলো খাবলা আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে প্রবেশ করছে দ্বিতীয় রাউন্ডের জন্য। আবারও ঘোড়া পরস্পর জকি উঠে গেছে, গুটি গুটি দাগ লাইন ছাড়া অনেকটা এগিয়ে নিয়ে আসছে। দেখো প্রথম রাউন্ডটা অনেকটাই ভালোভাবে বেল মেরেছিল কাউন্সিল, দ্বিতীয় রাউন্ডটা কি সেরকম ভালোভাবে বেল মারতে পারে না আবার দ্বিতীয় রাউন্ড এগোন পিছন করে প্রতিটা ঘোড়া তখনই বেল মারতে। অনেকে চলে এসছে, বেল মারলো না, বেল মারলো না, অনেকটাই এগিয়ে নিয়ে গেল প্রতিটা ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি দেখো অনেকটাই পিছনে ছিল স্টার্টিং পয়েন্ট, কিন্তু অনেকটাই এগিয়ে নিয়ে চলে গেল প্রতিটা ঘোড়া। আবারও ফের কিন্তু দাগ লাইনে সবাইকে আসতে হবে। আজকেরকার দিনে প্রথম রাউন্ডটা পরস্পর যে তিনটে ঘোড়া পারফর্ম করলো অনেকটাই ভালো ভালো ঘোড়া, আমরা দেখে থাকি অনেক মাঠে থেকে প্রাইজ তোলে, সেই তেমনই ফের ফলাফল হলো। দেখা যাক সেই একই রকম ফলাফল হতে পারে দ্বিতীয় রাউন্ড, না কেউ এগোন পিছন করতে পারে দ্বিতীয় রাউন্ডটা। আজকেরকার দিনে জয়নাল গাজীর হাসা বাচ্চা চার নম্বর হয়েছে প্রথম বাজিতে। পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে গুটি গুটি প্রবেশ, কাউন্সিলের দুই একটা সদস্য এসছে যে দাগ লাইনের মধ্যে নিয়ে যাওয়ার জন্য। অনেকটাই দূরে একসাথে হয়েছে, এখান থেকে হয়তো কাউন্সিল বেল মেরে দিতে পারে, আমরা দেখে থাকি অনেক সময়। বেল মারবে না, মারলো না। আমরা অনেক সময় দেখে থাকি এরকম দূরে থেকে কাউন্সিল অনেক সময় বেল মেরে দেয় যদি ঘোড়া একসাথে হয়ে থাকে, কিন্তু অনেকটা একসাথে হয়েছিল কিন্তু মারলো না। এদেরকে হয়তো বলে দিয়েছে যে তোমরা ধীর ধীর পায়ে এগিয়ে যাও, আমি ঠিক সময় মতন বেল মেরে দেবো।
এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। স্টার্টিং পয়েন্টে যদি চারটে ঘোড়া থাকে তো চারটে ঘোড়ার প্রাইজ দেবো, সেই কারণে পরস্পর প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে কিন্তু প্রবেশ করছে খুবই রানিংভাবে। পরস্পর ঘোড়া খুবই রানিংভাবে দাগ লাইনে প্রবেশ করছে প্রতিটা ঘোড়া। কাউন্সিল বলে দিয়েছে যে চার থেকে পাঁচটা ঘোড়া যদি আমার এখানে প্রবেশ করে থাকে, চার থেকে পাঁচটা ঘোড়ার প্রাইজ দেবো, বাকি ঘোড়ার কিন্তু প্রাইজ দেবো না। মারতে পারে হয়তো। বেল মেরে দিয়েছে, পরস্পর ঘোড়া ছুটে চলেছে, পরস্পর ঘোড়া ছুটে চলেছে, পরস্পর ঘোড়া প্রবেশ। রেসে রেসি জয়নাল গাজী হাড়াল ভোম্বল, কে উঠতে পারে? জয়নাল গাজী উঠে গেল, হাড়াল ভোম্বল সেকেন্ড। পরপর বাকি ঘোড়া ফের প্রবেশ। অনেকটাই টান টান দেখলাম দুজনা, জয়নাল গাজী হাড়াল ভোম্বল। এই দ্বিতীয় রাউন্ডে পরস্পর ঘোড়া প্রবেশ করলো। আর কেউ আছে কি? আরো দুই একটা হয়তো থাকতে পারে। দ্বিতীয় রাউন্ড শেষ, শুরু হবে রাউন্ড থ্রি। প্রথম স্থান অধিকার করলো জয়নাল গাজীর বাদশা। পরপর দুবারে প্রথম স্থান অধিকার করলো জয়নাল গাজীর বাদশা। সেকেন্ড হয়েছে কে সেটাও দেখাবো। হাড়াল ভোম্বল, আজকের দিনে মালিকও আছে হাড়াল ভোম্বল। আজকে পরপর অনেকটা ভালো পারফর্ম করলো, দুবারে সেকেন্ড স্থান অধিকার করলো, প্রথমবারে সেকেন্ড, দ্বিতীয়বারেও সেকেন্ড। শুরু হবে লাস্ট রাউন্ড। পরস্পর ঘোড়া ছেড়ে দিয়েছে, লাস্ট রাউন্ডের লাস্ট রেস, কে আসতে পারে নিশানা পয়েন্টে। মাঝপথ দিয়ে একটা ঘোড়া ছাড়া হলো, কিন্তু সেও গেল না। সবার প্রথমে যাচ্ছে হরে ভাই। হরে ভাইকে দেখতে পাচ্ছি আমরা একটা কোণ পর্যন্ত অনেকটা ভালোভাবে ফলাফল করে যাচ্ছে, কিন্তু ফিনিশিং পয়েন্টে অতটা ভালো ফলাফল করতে পারছে না। আর আজকেরকার দিনে আমরা দেখলাম এই মাঠে অনেকটাই ভালো পারফর্ম করলো হাড়াল ভোম্বল। আমরা অনেক সময় দেখছিলাম অনেক মাঠে ঘুরছিল না, দাঁড়িয়ে যাচ্ছিল, কিন্তু তিন বাজে তিন বাজে অনেকটাই ভালো পারফর্ম করেছে হাড়াল ভোম্বল। দেখবো স্টার্টিং পয়েন্টে কে কেমন। প্রথম স্থান অধিকার করেছে জয়নাল গাজীর বাদশা শরীফুল।
শরীফুল।
তুমি জয়নাল গাজীর বাদশার যে ঘোড়াটা ছিল কত বছর ছাড়ছো তবু তোমার আইডিয়া?
এক মাস।
এক মাস। এর আগে অন্য কোনো ঘোড়া ছাড়তে?
হ্যাঁ।
এর আগে কার ঘোড়া ছেড়েছিলে?
নানার।
নানার। আচ্ছা ঠিক আছে, তোমার ঘোড়া। আচ্ছা আচ্ছা, আজকেরকার দিনে তোমার ঘোড়া এখানে অনেকটা ভালো পারফর্ম করেছে, দুবাজি আমরা দেখেছি অনেকটা প্রথম স্থান অধিকার করেছে, সেই বিষয়ে তুমি কি বলতে চাও?
খুব ভালো
ছুটেছে এবং ঘোড়ার পায়ে এমনি খুব অসুবিধা আছে, কাদা মাঠ, আরও ভালো পারফর্ম করতো, যা ছুটেছে এর মধ্যে অনেক ভালো ছুটেছে, আরও ছুটবে আশা করি।
প্রতিটা রাউন্ড আমরা দেখছি নিশানার মুখে দুটো ঘোড়া অনেকটা রেশারেশি হচ্ছে। বাবার নাম?
জমশের।
জমশের। মায়ের নাম?
সাজিনা।
সাজিনা। কোন থানা তোমার? থানা কোন থানা?
বারুইপুর।
বারুইপুর থানা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। অনেকটা ভালো পারফর্ম করেছে আজকের দিনে।
হাততালি ছেলেরা,
প্রথম স্থান অধিকার করলো জয়নাল গাজীর বাদশা,
জোরে হাততালি।
দ্বিতীয় স্থান অধিকার করেছে হাড়াল ভোম্বল। আজকের অনেকটাই মাঠে দেখেছি অনেক ফলাফল করে না, আজকের দিনে তোমার ঘোড়া অনেকটাই ভালো পারফর্ম করেছে, সেই বিষয়ে কি বলতে চাও? ভালো ছুটে।
আজকের প্রতিযোগিতায়
আচ্ছা ঠিক আছে। তিন নম্বর স্থান অধিকার করেছে আমিনউদ্দিন মোল্লা। তিন নম্বর স্থান অধিকার করেছে আমিনউদ্দিন মোল্লা।
জোরে হাততালি ছেলেরা।
জয়নাল গাজীর হাসা বাচ্চা। চার নম্বর জয়নাল গাজীর হাসা বাচ্চা।
পঞ্চম স্থান অধিকার
পাঁচ নম্বর স্থান অধিকার করলো ঘাটকান্দা ভোলা। ছ নম্বর স্থান অধিকার করলো আশিক, ঘোলার বাজার আশিক ছ নম্বর।
প্রতিযোগিতায় সপ্তম স্থান অধিকার করেছে
সাত নম্বর স্থান অধিকার করলো মাছপুকুর সাইফুল ভাই, সাত নম্বর স্থান অধিকার করলো।
প্রতিযোগিতায় আজকের ছেলেরা
কুড়ি গিরিন ধাবা অষ্টম স্থান অধিকার করলো।
একে।